ভারতের উনআশিতম স্বাধীনতা দিবসের ঠিক মধ্যরাতে বাঁকুড়া জেলার পর্যটন মানচিত্রে যুক্ত হলো এক নতুন ইতিহাস। শহরের প্রবেশপথে এক নম্বর ওয়ার্ডের কাটান ধার সংলগ্ন অঞ্চলে উদ্বোধন হলো ছাব্বিশ ফুট উচ্চতার একটি নেতাজি সুভাষচন্দ্র বসুর পূর্ণ অবয়ব মূর্তি, একটি সুসজ্জিত নেতাজি পার্ক এবং ছাপ্পান্ন ফুট উঁচু একটি জাতীয় পতাকা স্তম্ভ। মোট পঁচিশ লক্ষ টাকা ব্যয়ে নির্মিত এই প্রকল্পের আনুষ্ঠানিক উদ্বোধন করেন বাঁকুড়া জেলা শাসক সিয়াদ এন ও জেলা পুলিশ সুপার বৈভব তিওয়ারি। মধ্যরাতের এই বিশেষ মুহূর্তে শহরের তিন দিক থেকে আনা হয় মশাল মিছিল। নেতাজির মূর্তির পাদদেশে আলোর শিখায় উন্মোচিত হয় মূর্তি এবং জাতীয় পতাকা। দেশাত্মবোধক গানে মুখরিত পরিবেশে হাজারো মানুষের উপস্থিতিতে শহর জুড়ে ছড়িয়ে পড়ে এক গর্বের আবেগ। এই উদ্যোগে বিষ্ণুপুরে পর্যটনের নতুন দিগন্ত খুলে যাওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে বলে মনে করছেন অনেকে।
এবং এই জায়গাটা
নেতাজি সুভাষচন্দ্র বসু বিষ্ণুপুরে তিনবার এসেছিলেন। তো সেই বিষ্ণুপুর শহরের যারা নাগরিক, আজকে তাদের পক্ষ থেকে প্রশাসনিকভাবে আমরা এখানে নেতাজি পার্ক তৈরি করলাম। গত বছর তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে এখানে যে পার্কের শিলান্যাস করা হয়েছিল, আজকে সেই পার্ক উদ্বোধন হলো। উদ্বোধন করলেন সম্মানীয় জেলা শাসক এবং সম্মানীয় জেলা আরক্ষাধ্যক্ষ, সম্মানীয় বিধায়ক, সম্মানীয় পৌরপ্রধান সবাই ছিলেন। নেতাজি পার্ক ও নেতাজির যে পূর্ণাবয়ব মূর্তিটি এখানে আমরা প্রতিষ্ঠা করেছি, আজকে বিষ্ণুপুরের জনসাধারণ তারা সবাই অংশগ্রহণ করলেন এবং তাদের সবার অংশগ্রহণে এই অনুষ্ঠান সুন্দর ও সার্থক হয়ে উঠল।
বিষ্ণুপুরের একদম প্রবেশ পথই, যেখানে পর্যটকরাও সেখানে আনাগোনা থাকে এবং সেই যে
হ্যাঁ, পর্যটকরা বিষ্ণুপুরে আসেন এবং বিষ্ণুপুরে পর্যটন দপ্তরের তরফ থেকে যে প্রবেশদ্বার তোরণটি নির্মাণ করা হয়েছিল, সেই তোরণের ধারের যে অংশটা সেইটা ফাঁকা থাকার কারণে অনেকে দখল করে নিচ্ছিলেন এবং একটা সৌন্দর্য বৃদ্ধিরও একটা কাজ একসাথেই আমরা করলাম যে এই জায়গাটাতে একটা সুন্দর পার্ক এবং নেতাজির একটি পূর্ণাবয়ব মূর্তি আমরা স্থাপন করতে পেরেছি।
পর্যটকের কাছে কি আকর্ষণ হবে?
আশা করি অত্যন্ত আকর্ষণীয় হয়ে উঠবে এই জায়গাটা। আপনারা সবাই দেখতে পাচ্ছেন পৌরসভার তরফ থেকেও এই অংশটির নতুন নামকরণ করা হলো সুভাষ মোড়। আগামী দিনে এটি শহরের অন্যতম আকর্ষণ হয়ে উঠবে, এই বিষয়ে সন্দেহ নেই।
মূর্তিটি কতটা উচ্চতা রয়েছে, কত টাকা বাজেট এবং কোন দপ্তর,
ষোলো ফুট ষোলো ফুট চার ইঞ্চি হাইটের এই মূর্তিটি তৈরি করেছেন শ্রী অশোক সূত্রধর ও শ্রী মনোজ সূত্রধর, বিষ্ণুপুরেরই অত্যন্ত প্রবীণ ভাস্কর। এবং এগারো ফুট বেদির ওপরে এটি বসানো আছে। প্রায় পঁচিশ লক্ষ টাকা সরকারিভাবে বরাদ্দ হয়েছিল এবং সেই বরাদ্দকৃত অর্থ থেকে এই পার্ক, এই মূর্তি, স্ট্যাচু এগুলি তৈরি হয়েছে। এলাকার জনসাধারণের সহযোগিতায়, অসংখ্য সহযোগিতায় চব্বিশ ঘন্টা এই যে সুউচ্চ জাতীয় পতাকা স্তম্ভটি রয়েছে এখানে, সেটিও উড়বে আমাদের সবার গৌরবের প্রতীক হয়ে।
কতটা উচ্চতা রয়েছে?
একান্ন ফিট উঁচু এই জাতীয় পতাকা স্তম্ভ।
আজকে কারা
অনুষ্ঠানে ছিলেন সম্মানীয় District Magistrate, Superintendent of Police Bankura, Honourable M L A Bishnupur Shri Tanmoy Ghosh, সম্মানীয় পৌরপ্রধান শ্রী গৌতম গোস্বামী, অ্যাডিশনাল এসপি, এসডিপিও, আমার colleagues, inspector in charge Bishnupur police station এবং আমাদের সরকারি বিভিন্ন কর্মী, এখানকার বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠান ও ক্লাবের প্রতিনিধি, দিশা নার্সিং ইনস্টিটিউটের ছাত্রীরা ছিলেন। তারা সবাই মিলে আমরা এই প্রোগ্রামটি আজকে করে তুললাম। আপনাদেরকে অনেক ধন্যবাদ, প্রেস মিডিয়ার যারা বন্ধু আছেন।
রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান এস এস ডায়াগনস্টিক সেন্টার। এখানে রয়েছে special doctors chamber, computerised pathology, echocardiography, ultrasonography, digital X ray, P F T, E C G সহ নানান পরিষেবা। রোগীর সুপরিষেবাই হলো আমাদের লক্ষ্য। ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine seven three three seven four seven three four six অথবা যোগাযোগ করুন six two nine six eight six four seven nine seven এই নম্বরে।